পয়সা থাকলেই যোগ্য হওয়া যায় না, নিজেকে উপযুক্ত প্রমাণ করতে হলে আগে নিজেকে যোগ্য করতে হয়, তারপরে অন্যের সঙ্গে কম্পিটিশনে নামতে হয়। যখন কেউ পেরে ওঠে না, কারো সমকক্ষ হতে পারে না, তখন তার ওই হিংসাত্মক যে মনোভাব থাকে সেই মনোভাবকে কার্য মানে কার্যসিদ্ধি করার জন্য তখন তারা কি করে, এই ধরনের কাজ করে, থ্রেট করা, হুমকি দেওয়া, বদনাম করা, মিথ্যে এই সমস্ত কিছু করে তাকে ছোট মানে তাকে নিচু দেখানোর একটা প্রচেষ্টা চালানো হয়। তো এটা স্বাভাবিকভাবে হিংসা থেকেই আসে, তো সেটা তো সবাই জানে। তো এই ক্ষেত্রেও তাই, শ্বশুরকে কিভাবে কন্টেন্ট করতে হয় এদেরকে না দেখলে বোঝা যায় না, সত্যি কথাই। শ্বশুরকে নাকি এরা ভালোবাসে, এত ভালোবাসা এদের শ্বশুরের প্রতি, এতটা অনেস্টি দিয়ে নাকি এরা ভালোবাসে। বৌমা নয়, মেয়ে, এরা হচ্ছে মেয়ে, সেই মেয়েদের রূপটাই এখন ফুটে উঠছে। চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। হুমকি দিয়ে বা থ্রেট করে বা ভয় দেখিয়ে মিথ্যে বদনাম দিয়ে কখনো কাউকে থামিয়ে দেওয়া যায় না, কারণ যে অনেস্ট হয়, যে সততা দিয়ে কাজ করে না, তার সঙ্গে সবসময় ভগবান থাকে। আর যে হিংসা, যার ভেতরে হিংসা থাকে, আর যে কিনা অহংকার দেখায় যে না আমার তো আছে, আমার পয়সা আছে, সুতরাং সেই পয়সার অহংকারে আমি চলবো, আমার দাপট অন্যরকম, তো তাকে তো এইভাবে ফেলিয়ার হয়েই চলতে হবে, তাই না? কারণ সে তো অহংকারী, তার তো নিজের কোনো ক্ষমতা নেই। তো এই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে সেরকম। কালকে রাত্রিবেলা প্রিয়ার ভিডিও দেখলাম এবং সেখানে প্রিয়া অনেক কিছু ক্লিয়ার করলো। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, এই যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, যারা ওয়াইটিতে এসেছি, ওয়াইটি তো আজকে থেকে নয়, এমন অনেক মানুষ আছে সাত বছর আট বছর আগে থেকে ওয়াইটিতে তারা কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ করে। আবার এমন অনেক মানুষ আছে যারা কিনা দু মাস তিন মাস এক বছর, যেমন আমি তিন বছর ধরে কাজ করছি, তো আমিও কাউকে না কাউকে দেখেই এখানে এসেছি। এমন নয় যে আমি প্রথম ব্যক্তি যে কিনা ওয়াইটিতে একটা চ্যানেল ক্রিয়েট করেছি। প্রিয়াও ঠিক সেরকমভাবে হতে পারে ওর যা প্রথম ওদের গ্রামে সে কিনা একজন ক্রিয়েটার হিসাবে নিজেকে প্রথম পরিচিতি দিয়েছিল বা একটা চ্যানেল ক্রিয়েট করেছিল, তো সেখান থেকে সে দেখেছে, প্রিয়া দেখেছে বা আরও পাঁচজন দেখেছে, তারপরে আরও অনেকের ভিডিও। এমনও নয় যে একমাত্র প্রিয়া যাই একমাত্র মহিলা ছিলেন যে কিনা ওই গ্রামে প্রথম হলেও এই সমগ্র মানে ওয়াইটির মধ্যে সে কিনা প্রথম, তাকে দেখেই সবাই ইনফ্লুয়েন্স হয়ে এখানে একটা করে চ্যানেল ক্রিয়েট করেছে, সেটা তো নয়। আমরা প্রত্যেকেই কারো না কারো কাছ থেকে কিছু না কিছু শিখি, কিছু না কিছু জানি, তারপরে নিজেদের মেধা লাগিয়ে সেটাকে আরও বেশি করে বলতে পারো সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, সেটাকে আরও সাকসেসফুল করার চেষ্টা করি। প্রত্যেকের ক্ষেত্রেই তাই। এই যে আমরা যারা চ্যানেল করি, আমরা চ্যানেল থেকে যখনই কোনো সমস্যা আসে আমরা টেক চ্যানেল দেখি বা কোনো টেক চ্যানেল যারা কাজ করে আর কি টেক চ্যানেল রিলেটেড, তাদের সাহায্য নিই। কেন নিই? তার মানে তাদের জন্যই আমার চ্যানেল চলছে, আমার নিজস্ব কোনো কৃতিত্ব নেই আমার চ্যানেলে, না ভিউয়ার্সদের মানে কোনো কৃতিত্ব নেই, তাদের কোনো ক্রেডিট নেই। আজকে এই যে ভিউয়ার্সরা যারা বড় বড় ক্রিয়েটার, তাদেরকে যে ভালোবাসে, সেই জায়গাটা আগে সেই ক্রিয়েটারকে তৈরি করতে হয়েছে, তারপরেই তো ভিউয়ার্সরা তাকে এতটা ভালোবাসে, তাই না? তো কীরকম একটা হাস্যকর কথা বললো না যে যদি কাউকে না আনতাম বা আমি যদি না আসতাম তাহলে এরা আসতো না, আমাকে দেখে অনেকেই এসেছে। মানে প্রিয়া যাকে দেখে অনেকেই ওদের গ্রামে চ্যানেলটা ক্রিয়েট করেছে। প্রিয়া ঠিকই বলেছে, হয়তো ওই মুহূর্তে করতাম না, দু বছর পরে করতাম, কিন্তু করতাম তো ঠিকই। যার পেটে খিদে তাকে তো কাজ খুঁজে নিতেই হবে, সে তো কাজ খুঁজবেই, কারণ তার পেটে খিদে। তো ওর পেটে খিদে আছে, ওকে তো কোনো না কোনো ওয়ে ধরে কাজ করতেই হবে। আর ওর খিদেটা এতটাই বেশি ছিল, কারণ ও জানে আমাকে কিছু না করলে আমার চলবে না, আমি চালাতে পারবো না, আমার ছেলেকে মানুষ করতে পারবো না। তখন তো ওর একটাই ছেলে ছিল, তো তার সেই কারণে ওকে কিছু না কিছু করতেই হতো। যদি ওয়াইটি না থাকতো অন্য কোনো কিছু করতো। আমরা জানি প্রিয়া বিউটিশিয়ান কোর্স করা আছে, ও ভালো, এই এই দিকটাতেও ভালো। ও যদি আজকে ওয়াইটিতে সাকসেসফুল না হতো, ও হয়তো ওই দিকটা নিয়ে চলতো, কিন্তু কিছু তো ও করতোই। তবে ওর যা ওর জায়ের ক্ষেত্রে ওর জায়ের যতগুলো ব্লগ আসে, ব্লগের মধ্যে সেও ডেইলি ব্লগার, সেও তার দৈনন্দিন লাইফস্টাইল শেয়ার করে। কিন্তু কাউকে যদি আমি মনে করি আমি টেক্কা দেবো, আজকে আমি আগে এসেছি মানে আমি আগেই যাবো, সেটা তো আমার নিজের ক্রেডিট, তাই না? আমি কতটা আগিয়ে নিয়ে যেতে পারবো, যদি সেই ক্যাপাবিলিটি আমার ভেতরে না থাকে বা কম থাকে, তাহলে আমি অন্যের সঙ্গে হিংসা করে কী লাভ করবো? আমি কি পারবো তাকে টপকাতে? পারবোই না। একটা ক্লাসে প্রচুর স্টুডেন্ট থাকে, সবাই কি ফার্স্ট সেকেন্ড থার্ড হয় নাকি? সবাই হয়। প্রত্যেক বছর তারা সেমভাবে একই সঙ্গে একই ফ্রেন্ড সার্কেল ধরে প্রত্যেকটা ক্লাস তারা পাস আউট করে, তার মধ্যে দশজন র্যাঙ্ক করে, বাকি হয়তো আরও চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন র্যাঙ্ক করতে পারে না, কিন্তু তারাও পাস করে। কিন্তু প্রত্যেকে তো একই সময়ে একই এক্সাম দিচ্ছে, তাই না? এটা কখনো হয় না। আমি তোমার সমকক্ষ হতে চাই, তার জন্য আমাকে চেষ্টা করতে হবে, কিন্তু আমি তোমাকে টপকে যাবো বা তুমি কেন আমার আগে যাচ্ছ এটা দেখে যদি আমি হিংসা করি, তাহলে কখনোই আমি সফল হতে পারবো না, কখনো সাকসেসফুল হতে পারবো না। সেটা যে কোনো ট্রেন্ডে, সেটা শুধু প্রফেশনের জগতে নয়, নিজের সংসারে, নিজের সংসারেও আমরা যে সংসারটা করছি, যে কাজটা শিখছি, নিজেদের চাহিদায় যে আমাকে শিখতে হবে, আমাকে জানতে হবে, যার মধ্যে চাহিদা কম সেও করে, ওই করতে হয় করে। তো প্রিয়া যার ক্ষেত্রেও তাই, সেও ব্লগ করে, করতে হয় করে, বুঝতে পেরেছো? কারণ ওর খিদেটা কম, প্রিয়ার খিদেটা বেশি, তাই প্রিয়া ব্লগটাকে সেভাবে নিয়েছে, সেইভাবে ওর সবটুকু দিয়ে চেষ্টা করেছে, তাই আজকে আমরা ওকে ভালোবাসি, ওর ব্লগকে ভালোবাসি, ভিউয়ার্সটা ভালোবাসে। ভুল বললাম? কিন্তু এটা হচ্ছে গিয়ে ওর জায়ের অহংকার। তোমরা একটা জিনিস দেখেছো, আজকেও দেখে আসলাম ওর জায়ের ভিডিও, সেই শ্বশুরকে নিয়ে, সেই শ্বশুরকে নিয়ে করা ভিডিও, সেই পুরোনো ভিডিও সেগুলোই দিয়ে যাচ্ছে। একটা মানুষ যাকে কিনা এত ভালোবাসে, যাকে কিনা এতটা মানে কেয়ার করতো, এত টেক কেয়ার করতো, সেই মানুষটা আজকে আইসিইউতে কি কন্ডিশনে রয়েছে। একটা পেশেন্ট আইসিইউতে কখন থাকে, তার এরকম একটা কন্ডিশন, সেই কন্ডিশন তার আজকে পরিস্থিতি অন্যরকম। সেখানে সে আজ থেকে আরও কুড়ি পঁচিশ দিন আগের ভিডিওসগুলো দিয়েই যাচ্ছে, মানুষকে বোঝাচ্ছে যে আমি বৌমা হিসাবে কতটা সাকসেসফুল, দেখো কতটা কেয়ার করি আমার শ্বশুরের। আচ্ছা, শ্বশুরকে তো ওখানে দেখার জন্য গিয়েছিল, মানে গ্রামের বাড়িতে আর কি দেখভাল করবে বলে ওই কটা দিনের জন্য ওখানে গিয়েছিল, খুব বেশি দিনের জন্যও নয়। তো সেখানে গিয়ে ওর হাজব্যান্ড নাকি ওকে ভিডিওসই করতে দিত না, এডিট করতে দিত না, ও নাকি লুকিয়ে লুকিয়ে কিছু ক্লিপ কিছু ফুটেজ নিয়েছিল। তো যারা লুকিয়ে লুকিয়ে ক্লিপ বা ফুটেজ নেবে তারা এত ফুটেজ কি করে এক জায়গায় করলো, মানে কত ভিডিওস একসঙ্গে স্টোর করে নিয়ে গেছিলো, এটাই তো সব থেকে বড় প্রশ্ন, তাই না? কত ফুটেজ নিয়ে গেছিলো, ও তো ওখানে বসেও ওই শ্বশুরকে নিয়েই ভিডিওস করে যাচ্ছিলো, মানে ডেইলি ওর ওখানে বসেও ওর ভিডিওস আসছিল। তারপরে ও কি সারাদিন শুধু ভিডিওসই করছিল, শ্বশুরকে মানে টেক কেয়ার করছে, ওটাকে শুধু অন ক্যামেরার সাথে, অফ ক্যামেরা অ্যাকচুয়ালি ও কিছুই করেনি। তাহলে এত ফুটেজ ও এক জায়গায় করলো কি করে? এত ফুটেজ ও আজকে কুড়ি পঁচিশ দিন ধরে সেই পুরোনো ফুটেজ দিয়ে যাচ্ছে, না জানি আরও কতদিন ধরে দিয়ে যাবে। তো সেই একই জিনিস নিয়ে মানে শ্বশুরকে বিক্রি করে ওকে খেতে হচ্ছে। ও তো একজন ডেইলি ব্লগার, ওর লাইফস্টাইল প্রত্যেক দিন চালাতেই হচ্ছে, ওকে রোজ সংসারে কাজ করতে হচ্ছে, সেগুলোও তো দিতে পারে, সেগুলোও তো দিতে পারে না। ও সেই তখন করে রেখেছে, কত করে রেখেছিল, কত ফুটেজ যে এখনও ওকে সেটা বিক্রি করেই খেতে হচ্ছে। কারণ বুঝে গেছে এই শ্বশুর হচ্ছে এমন একটা স্ট্রোক না, যে সেই মাস্টার স্ট্রোকটা যদি আমি অ্যাপ্লাই করি তাহলে আমাকে ভিউয়ার্সরা বেশি পরিমাণে বাহবা জানাচ্ছে, যার কারণে যেখানে ওর কমেন্ট বক্স অফ থাকে সেখানে কমেন্ট বক্স বেশ কিছুদিন ধরে অন করা আছে। তো সেখানে মানুষ অ্যাপ্রিসিয়েট করছে, খুব ভালো, তোমার মতো বৌমা হয় না, তুমি মেয়ের মতো কাজ করছো, এবং সেখানে ভিউজের রেটিং অনেক বেশি। যখনই এই জিনিসটা, এই কন্টেন্টটা চলে যাবে তখনই রেটিং অনেক পড়ে যাবে, তখন আর এইভাবে ইনকাম আসবে না, যে ইনকাম থেকে নাকি ও ছেলের পড়াশুনো, পুরো মাস চালানো, এ টু জেড ও চালাচ্ছে ওয়াইটির ইনকাম থেকে। তো ওই একটা ইনকাম যেটা কিনা শ্বশুরকে বেচেও পেয়ে গেছে, সেটা থেকে ও লো হয়ে গেছে। এটা তো আমি কালকেই আমার ভিডিওতে স্পষ্টভাবে বলেছি। যার কারণে আজকে সত্যি কথাই আমরা এখানে ক্রিয়েটার, আমরা এখানে কথা বলি, আমরা কাজ করি, আমাদেরকে নেগেটিভ পজিটিভ ভিউয়ার্সরা যেটাই বলুক না কেন তার রিপ্লাইটাও আমরা দিই, সমস্তটাই আমরা করি, আমাদের কমেন্ট সেকশনেও রিপ্লাই আমরা দিই, কিংবা আমাদের ভালোবাসার ভিউয়ার্সরা দেয়। আমাদের ফ্যামিলি মেম্বার্সরা কিন্তু সেখানে কেউ আসে না। আমরা যারা কন্ট্রোভার্সি করি, বিশেষ করে আমি আমার কথা বলছি, অনেকেই আছে স্ল্যাং দিয়েও এখানে কমেন্ট করে, সেখানে তো আমাদের ফ্যামিলি রিলেটিভসরা কেউ আসে না একটা অ্যান্সার করতে, তারাও তো ভিডিওস দেখে আমাদের, দেখে না যে তাদের ছেলেমেয়েরা বা তাদের পরিচিতরা কী ধরনের ভিডিওস করছে। কখনো দেখেছো আমাদের পরিচিতরা একটা কমেন্টস করেছে, একটা লাইকও বোধহয় করে না, ভিডিওস দেখে বেরিয়ে যায়, কী করছে সবসময় তো দেখতে না পারলেও দেখে তো, দেখে না একেবারে সেটা নয়। কিন্তু এই যে কালকে প্রিয়া যে বললো যে ওর রিলেটিভস মানে ওর জায়ের কাছের লোকেরা তারা এসে এই ধরনের কমেন্টস করছে, কখনো প্রিয়াকে বদনাম করার জন্য যে ভাত খেতে দেয়নি, ভাত না খেয়ে চলে এসেছি বললো খেতে এসেছে সব খাবার শেষ হয়ে যাবে, তারপরে আরও অনেক রকমের কমেন্টস অনেকেই করেছে। তো সেই কমেন্টসটা যখন করেছে পুরোপুরি ক্লিয়ার করে করেনি, যেটা কিনা কমেন্টস যেটা দেখছে, যে দেখছে সেও বুঝবে, ভিউয়ার্সরাও বুঝবে, সেরকমভাবে করেনি, ইনকমপ্লিট কমেন্টস করে রেখে গেছে যাতে প্রিয়াকে এখানে ছোট করা যায়। আর এটাই তো শুরু থেকে করে আসছে, এটাই তো দেখতে পাচ্ছি। কারণ ওর হাজব্যান্ড যেহেতু জব করে, গভর্নমেন্ট জব করে, প্রিয়ার হাজব্যান্ড সেখানে কিছুই করে না, তো সেখানে ওর তো একটা দাপট আছে, ওর একটা অহংকার কাজ করে। কিন্তু এই অহংকার দেখিয়ে দেখিয়ে এতদিন চলে বুঝলো যে সব জায়গায় এইভাবে সাকসেসফুল পাওয়া মানে হওয়া যায় না, মানে সফল হওয়া যায় না। যার কারণে ওই যে বলে ফেললো যে এর জন্য মানে আমার জন্যই আসতে পেরেছে ওয়াইটিতে, তো তুমি যখন সবার আগেই এসেছিলে তুমি কেন নিজেকে সেই মহান ক্রিয়েটার তৈরি করতে পারলে না? কেন পারলে না? তোমাকে টপকে তোমার যা চলে গেল কেন, কি করে গেল? কারণ তার মধ্যে সেই কাজের খিদেটা ছিল, চাহিদা ছিল, সে পুরোটা দিয়েছে, ভিউয়ার্সের মনকে জয় করতে পেরেছে। তোমার ওই চ্যাটাং চ্যাটাং আর অহংকারী কথা থাকলে ভিউয়ার্সরা তো মানুষ, তুমি যেমন মানুষ, আমরা প্রত্যেকে মানুষ, সবার মধ্যেই রক্ত মাংস আছে আর মান আর হুঁশ আছে। তারাও নিঃস্বার্থভাবে ভিউয়ার্সরা আমাদের ভিডিওস দেখে, কোনো স্বার্থ নেই, তাদের কোনো ইনকাম নেই, কিচ্ছু নেই, তারা নিঃস্বার্থভাবে দেখে, ভালোবেসে দেখে। সুতরাং তারা তো বুঝবে কোনটা ভালো কোনটা খারাপ, কে ভালোবাসা দিচ্ছে এই ভিডিও থ্রু হলেও তারা তো বোঝে যে কোন ভিডিওতে ভিউয়ার্সদেরকে ভালোবাসা দেওয়া হচ্ছে আর কোন ভিডিওতে দেওয়া হচ্ছে না। তো সেটা বিচার করার ক্ষমতা তো ভিউয়ার্সদের আছে, তাহলে তো তারা সেইভাবেই সমস্ত ক্রিয়েটারকে বিচার করবে, তাই না? তো যাদের মনের মধ্যে এতটা হিংসা থাকে তারাই এই ধরনের কথা বলতে পারে। আর এতটা হিংসা আছে বলে আজকে এত বছর ধরে চ্যানেল ক্রিয়েট করেও সে নিজেকে সেই জায়গাটাতে মানে নিয়ে যেতে পারেনি, নিজের চ্যানেলটিকে সেই জায়গায় বা অতটা যোগ্য করে তুলতে পারেনি। কারণ তার মধ্যে যতটা না ক্রিয়েটার রূপ আছে তার থেকে অনেক বেশি রূপ হচ্ছে নিজের যাকে ছোট করার, বা কারা কারা আরও কিছু চ্যানেলের নাম এখানে উঠে এসেছে, যেমন মিতুর চ্যানেল, মৌয়ের চ্যানেল, এরকম আরও অনেক চ্যানেলের নাম উঠে এসেছে। এরা কিন্তু প্রত্যেকে নিজের লাইফে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে, বেস্ট দিয়ে নিজেদেরকে একটা পজিশনে নিয়ে গেছে এবং সাকসেসফুলি এরা দাঁড়িয়েছে। এ কেন দাঁড়াতে পারেনি? কেন প্রিয়ার যা দাঁড়াতে পারেনি বলতে পারো? কারণ ওর মধ্যে না ওই জিনিসটা ছিল না যে আমি আমার বেস্টটা দিয়ে ভিউয়ার্সদের মনটাকে জয় করব এবং আমি আমার চ্যানেলটিকে দাঁড় করাবো। ওর মধ্যে এটাই ছিল যে এই যে যারা আমাকে দেখে যারা নেমেছে এই ফিল্ডে, তারা আমার থেকে ফিনান্সিয়াল দিক দিয়ে অনেকটা লো, সুতরাং আমি তাদের থেকে অনেক ওপরে আছি, তাই আমার একটা অন্যরকম মানে ব্যাপার আছে, মানে আমার একটা ইগো কাজ করবে এখানে। স্বাভাবিকভাবেই আমি এদের থেকে, মানে আমার হাজব্যান্ড চাকরি করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো এদের থেকে বড়ই হবো, তাই না? তো এই জিনিসটা ওর মধ্যে শুরু থেকেই কাজ করতো বলেই আজকে ওকে এই কথাটা বলতে হচ্ছে। আর ও নিজেকে নিজের লাইফে নিজের চ্যানেলে সেই পজিশনটা দিতে পারেনি। এই ব্যর্থতা ওর নিজে, এই ব্যর্থতাটা অন্য কারণ নয়, এটা ওর নিজে। আর প্রিয়াকে যতই ছোট করার চেষ্টা করা হোক না কেন, আর যতই ওই পুরোনো ভিডিও শ্বশুরের জন্য আমি এই করেছি, আমি সেই করেছি, এইভাবে খাওয়াতাম, এইভাবে করতাম, প্রিয়া কিন্তু ওই সমস্ত ভিডিও দিচ্ছে না। ও কিন্তু ডেইলি লাইফস্টাইলে দেখাচ্ছে, ঠিক করে ভিডিওস করতেও পারছে না, কারণ সত্যি ওর ওপর প্রচণ্ড প্রেশার পড়ে যাচ্ছে। কারণ ওকে তো এগুলো মেনটেন করতেই হবে, দুটো বাচ্চা, তাকে দেখতে হবে, সমস্তটাই ওকে ম্যানেজ করতে হবে সব দিকটা। তারপরে ওকে এই জায়গাটাও ঠিক রাখতে হবে, কারণ এই জায়গাটা ঠিক না থাকলে ওর সংসার কী করে চলবে, ওর তো প্রফেশনই হচ্ছে এটা। সেই জায়গায় দাঁড়িয়ে ও কিন্তু শ্বশুরকে আর বিক্রি করছে না। যতদিন শ্বশুর বাড়িতে ছিল ও শ্বশুরের দেখভাল করছিল, ততদিন ও নিজস্ব ডেইলি লাইফস্টাইলের সঙ্গে শ্বশুর যে যতটুকু ও করছে সেইটুকু ও দেখাচ্ছিল, সেইটুকুই বলছিল। কিন্তু এই যে এই যে ও যা সমস্তটা দেখো কত ক্লিপও নিয়ে গেছে, কত ফুটেজ, মানে কত ভিডিওসও সারাদিন বসে বোধ হয় ওই ভিডিওসই করেছে। আর বলতো যে আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না, পছন্দ করে না বলে এখান থেকে চলে যাওয়ার পরও এতদিন ধরে লাগাতার সেই পুরনো ভিডিও দিয়েই যাচ্ছে আর দর্শককে গিলিয়েই যাচ্ছে যে দেখো আমার মতো বৌমা কি কেউ হতে পারবে, সত্যি হতে পেরেছে। যখনও ওখানে ছিল তখনও এই ভিডিওজ এসছে, এখনও চলে গেছে এতগুলো দিন, এখনও এই ভিডিওসই আসছে, এই একই ভিডিওস। ও কালকে যে ভিডিওস দিল, কালকে না পরশু দিন শ্বশুরকে দেখতে গেল আইসিইউতে, যখন বলা হলো এটা নিয়ে যে আইসিইউর ওই র ক্লিপটা পর্যন্ত এখানে তুলে দিয়েছে, তো সেটা দেখতে আমরা আমরা মানে ইন্টারেস্টেড নই, মানে আমাদের খারাপ লাগে ওগুলো দেখলে, নিজেদের লোকের কথা মনে পড়ে। তারপরে ওই জায়গাটা স্টিকার মেরে দিয়েছে, দেখেছো, পরে এডিট করে ওই জায়গাগুলোকে স্টিকার মেরে আটকে দিয়েছে, কারণ আমরা বলে দেওয়ার পরে ওনাকে রিয়েলাইজ করে। তো যার রিয়েলাইজেশনটুকু পর্যন্ত নেই সে কী করে সাকসেস হতে পারে তার লাইফে, তার প্রফেশনে, বুঝতে পারছো তো? তো সব সময় সব সময়ের জন্য এটাই করে আসছে, সব সময়ের জন্য মানুষকে ছোট করার একটা প্রবণতা, ভীষণ পরিমাণে মানুষকে ছোট করার প্রবণতা আমি দেখছি ওর জায়ের মধ্যে আছে। তো এই হচ্ছে সেই ব্যক্তি যে কিনা লাগাতার এত দূরে আছে। দেখো সংসার, আজকে একটা জিনিস তো স্পষ্ট, কেউ বলে কেউ বলে না। আজকে যতই এক মায়ের পেটের ভাই হোক বোন হোক, দেখেছো তো একটা সময় পরে সম্পর্ক কীরকম হয়ে যায়, কতটা পর হয়ে যায় না, দুই ভাই একই মায়ের পেটে, একই মানে একসঙ্গে বড় হওয়া। অথচ এটা শুধু ওদের ক্ষেত্রে বলবো না, প্রত্যেকটা ফ্যামিলির ক্ষেত্রে, প্রত্যেকটা কটা ফ্যামিলি আছে, খুব গুনে গুনে স্পেসিফিক কয়েকটা ফ্যামিলি, কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলির ক্ষেত্রে এরকম জিনিসটা চলে আসে। এই বিয়ে হয়ে যাওয়ার পরে এই সেপারেশন ব্যাপারটা, ইগো ব্যাপারটা, জেলাস ব্যাপারটা, এই ব্যাপারটা চলে আসে। তো এটা স্বাভাবিক, কিন্তু এরা সেটাকে ফুটিয়ে তোলে নিজেদের কন্টেন্টের মাধ্যমে। এগুলোই নাকি এদের কন্টেন্ট। এরা আবার ইনফ্লুয়েন্সার, সোশ্যাল মেসেজ দিচ্ছে, এই ধরনের মেসেজ যেটা আমরা প্রত্যেক দিন টোয়েন্টি ফোর আওয়ার্স ফেস করি, তো সেটা নতুন করে দেখার মতো কী আছে? এটা দেখে মানুষ হাসি তামাশা ছাড়া আর অন্য কিচ্ছু করে না। এরা ভিডিওর মারফত ভার্চুয়ালি এ একে ঠেস মারছে, ও ওকে ঠেস মারছে, সংসারের মধ্যে এদের কী আছে কি হয়েছে এরা মানে প্র্যাকটিক্যালি সেটাকে মেটানোর চেষ্টা করে না, এরা এটাকে কেচ্ছা হিসাবে বিক্রি করতে চায়, কারণ এখান থেকে নাকি এদের ইনকাম আসবে। এই হচ্ছে এরা ইনফ্লুয়েন্সার। তাহলে এই ধরনের ইনফ্লুয়েন্সার যারা হয় তারা কি কখনো সত্যি সাকসেসফুল হতে পারে? তারা নিজেদের প্রফেশনের জায়গাটাকে ঠিক রাখতে পারে? তো ওর জায়ের ক্ষেত্রে হচ্ছে সেমভাবে এই একই জিনিস, যার কারণে এটাই ঘটছে। আইসিইউতে যেদিন গেল সেদিন ওর একটা অন্নপ্রাশনের ইনভিটেশনে ছিল, টাইম মেনশন করে করে বলছিল এই টাইম ধরে আমি এখানে গেছি, এতটা টাইম লাগবে, এই টাইমে চলে এসেছি, তারপরে আমি মন্দিরে গেলাম, যেহেতু ওখানে মুখে ভাতের ব্যাপার ছিল, তো একসাথে মানে এক ঢিলে দুই পাখি মারা হলো। শ্বশুরটাই একমাত্র উদ্দেশ্য ছিল না। তাহলে সেদিন যখন ইনভাইট ছিল তাহলে ওই দিনটাকে ক্যান্সেল করি, ওই দিনটাকে ক্যান্সেল করে পরের দিন শ্বশুরকে দেখতে চাই, তাহলে আমার দুদিকে রক্ষা করা হয়ে গেল, তাহলে আমি শ্বশুরের সঙ্গে আরেকটু বেশি সময় কাটাতে পারবো, আরেকটু বেশি টাইম দিতে পারবো। তার মানে ওই মানে কি ওই যতটুকু ওই ক্যামেরা বন্ধ হয়ে এসেছে ততটুকুই ও শ্বশুরের কাছে ছিল। যেমন ও শ্বশুরের যে সেবাটুকু করা দেখাচ্ছে যে পুরোনো ভিডিও ধরে, ওই যে যতটুকু ক্যামেরা অন করেছে ততটুকুই ও শ্বশুরকে সেবা করেছে, শুধুমাত্র অন ক্যামেরার সাথে। তা না হলে ওখানে যদি ও মানে এক মাসও থেকে থাকে, ওই এক মাস এক মাস তো মনে হয় থাকেনি, তারপরে যে কদিন ছিল প্রত্যেক দিন ও এই রিলেটেড ভিডিও দিয়েছে, সেই ভিডিও এডিট করা, ভিডিও শ্যুট করা, সেই ভিডিও দেওয়ার পরেও ও এত পরিমাণে ভিডিও করে নিয়ে এসেছে, তার মানে কি চব্বিশ ঘন্টা ক্যামেরা অন করে এই ভিডিওসই করে গেছে। চব্বিশ ঘন্টা ও শ্বশুরের জন্য এই করছে, প্রত্যেকটা অ্যাক্টিভিটি শুধুমাত্র ভিউয়ারদের সামনে তুলে ধরবে বলে ক্যামেরা অন করে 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 ও স্টোর করে রেখে দিয়েছে, যেটা এখন প্রত্যেকদিন একটা করে ব্লগ হিসাবে ওর চ্যানেলে উঠে আসছে। আচ্ছা, মানুষের তো একটা মিনিমাম সেন্স থাকে, মানুষের একটা মিনিমাম সেলফ রেসপেক্টও তো থাকে, থাকে না? আজকে ওর হাজব্যান্ডও তো দেখছে, সেও কিছু বলছে না যে কি হচ্ছেটা কি, এটা পুরোনো ভিডিও সেই, এটা কি সেবা শুশ্রূষা করা বলে নাকি শুধু কন্টেন্ট নামে বিক্রি করা বলে, কোনটা বলে? এই হচ্ছে ছেলের বাবার প্রতি ভালোবাসা, বৌমার তার শ্বশুরের প্রতি ভালোবাসা। আবার এদেরকে নিয়ে কথা বলতে গেলে এরা আবার হুমকি দেয়, টমকি দেয়, এরা আবার থ্রেট করে, কত রকম কথা এদের মুখ থেকেই বেরোয়, বুঝতে পেরেছো তো? এদের মুখ থেকেই বেরোয়, এদের কোনো কিছু ইউজ করা যাবে না। আমরা সত্যিটাকে সত্যি, মিথ্যেটাকে মিথ্যে বলি। আর কখন বলি? এদের ঘর থেকে টেনে বের করে নিয়ে এসে কিন্তু বলি না, এরা অন ক্যামেরা যেটা দেখায় সেটা ধরেই বলি, তারপরেও তারপরেও লাগাতার এরা এরকম করেই যায়, করেই যায়। যাই হোক, কালকে প্রিয়ার ভিডিওটা দেখলাম, ভীষণ ভালো লাগলো। প্রিয়াকে একটা কথাই বলবো, হ্যাঁ তোমার ভিউয়ার্সরা তোমাকে ঠিকই বলে যে তুমি এদের উত্তর দিও না, কারণ আমরা না বুঝতে পারি, আমরা মানুষকে জাজ করতে জানি, কারণ আমরাও তো মানুষ, কে কী করছে কে কী বলছে সবটা বোঝার ক্ষমতা আমাদেরও আছে। তাই তোমাকে নিজেকে প্রুফ করার জন্য এখানে কোনো রকম ক্লারিফিকেশান দিতে হবে না। আজকে ও শ্বশুরকে এত ভালোবাসে, শ্বশুর ও যেখানে থাকে সেখান থেকে শ্বশুর যে নার্সিংহোমে আছে চার পাঁচ ঘন্টার ডিস্টেন্স, তাই জন্য ও রোজ যেতে পারছে না, কারণ ওর অসুবিধা, ওর ছেলে আছে, স্বাভাবিক ওর প্রবলেম হয়ে যাচ্ছে। কিন্তু এখানে প্রিয়া নিজে যেখানে থাকবে, ভালোবেসে যেখানে গেছে, ছেলের মানে ভবিষ্যতের কথা চিন্তা করে সব ছেড়ে দিয়ে আজকে গ্রামের বাড়িতে এসেছে। পার্থক্য তো এখানে, তাই না? আর ও এসেছিলো হাজব্যান্ডের ছুটি ছিল, অ্যাকচুয়ালি শ্বশুরকে দেখবো বলে আসেনি, এসেছিলো ওর যে বাড়ির কাজ চলছে, অনেকে আবার কমেন্টস করেছো ছাদের কাজ হচ্ছে, ছাদ হচ্ছে, তো হ্যাঁ অবশ্যই ছাদ হচ্ছে বলে স্বামীর পকেট ফাঁকা, দশ হাজার টাকা হয়তো ওকে ধার করে নিয়ে স্বামীকে পাঠাতে হয়েছে, স্বামী মাসের টাকা দিয়েও যেতে পারেনি। মানে কীরকম হাস্যকর হাস্যকর কথা বলে না, কীরকম হাস্যকর হাস্যকর কথা বলে ফেললো। হয়তো এই ছাদটা বাড়িটা হচ্ছিল বলে শ্বশুরকে হসপিটালে অ্যাডমিট করতে চাইনি, যেটা কিনা প্রিয়া বারবার বলছে আমরা চেয়েছিলাম কিন্তু বলেছিল না বাড়িতেই থাক, বাড়িতে হয়তো থাকলে পরে এই মানুষটা কিন্তু সেইভাবে প্রপার হয় না, বাড়িতে যেটা মানে হসপিটালে যেটা সম্ভব সেটা বাড়িতে সম্ভব নয়। তো এরা আগে নিজেদের দিকটা তো ভাববে। শ্বশুর তো শুধুমাত্র তুরুপের তাস, ইনকাম করার একটা রাস্তা আর মানুষের কাছে ভালো সাজার রাস্তা। অ্যাকচুয়ালি যদি শ্বশুরকে মন থেকে ভালোবাসতো তাহলে শ্বশুরকে কন্টেন্ট বানাতে পারতো না। একটা ভিডিও দুটো ভিডিও বা যে কদিন ওখানে ছিল ডেইলি ব্লগার হিসাবে যতটা আসবে ফুটেজ চলে আসবে শ্বশুরেরও ততটুকু ঠিক আছে, কিন্তু এই যে বিক্রি করাটা এটাকে স্বার্থপরতা বলে, এটাকে ভালোবাসা বলে না, বা শ্বশুরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার জন্য করাও বলে না, বা ছেলেরও বাবার প্রতি আন্তরিকতা এটাকে বলে না, ভালোবাসা উদারতা এগুলোকে বলে না, এগুলোকে বলে নিজেদের স্বার্থ সিদ্ধি করা, যে আমি এক ঢিলে দুই পাখি মারবো, বাবার জন্য করলাম সেই নামটাও আমি কিনবো, তারপরে আমার এটা বিক্রি করে ইনকামও হবে। বুঝতে পেরেছো? যদি এতই ভালোবাসা থাকতো তাহলে বুঝতাম যে ঠিক আছে হাজব্যান্ড চলে গেল, সেও চলে গেল, না গিয়ে আরও থাকতো পনেরো দিন এক মাস শ্বশুরের জন্য, থাকতো আরও বৌমাটি, তাহলে বুঝতাম না সেই বেলায় একা একা কী করে থাকবো, আমার স্বামী এখানে থাকে না, আমার ছেলের পড়াশুনো, ওর ছেলেটাই ছেলে, ওর সংসারটাই সংসার, আর প্রিয়ার সব কিছু হচ্ছে ঢেউটি, ওর কোনো কিছুর মূল্য নেই সত্যিই তো। কারণ ওর হাজব্যান্ড যে তার হাজব্যান্ডের মতো কিছু করে, তার হাজব্যান্ড তারপরে আবার গভর্নমেন্ট জব করে, আর ওর হাজব্যান্ড তো বেকার, প্রিয়ার হাজব্যান্ড তো বেকার, তাই না, সে তো কিছু করে না, তাহলে সেখানে তো ওকে এগুলো সহ্য করতেই হবে। তারপরেও আমি প্রিয়াকে বলবো সত্যি এদেরকে উত্তর দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা সবই বুঝি, আমরা বুঝে সবটা আমরা মানে জাজ করতে পারি, তাই তোমাকে উত্তর দিতে হবে না, হাত জোড়ো করতে হবে না, তুমি প্লিজ আর এই নিয়ে কথা বলতে এসো না, দরকার নেই, কারণ আমরা আমরা কেন প্রত্যেকটা ভিউয়ার্স সমস্তটাই বুঝতে পারে। তাই তুমি নিজের খেয়াল রাখো, কারণ তুমি নিজের খেয়াল রাখছো না বললে আমি এখন সাড়ে দশটা বাজে, এরপর আমি রান্না বসাবো, যা ছিল সবাইকে খাইয়ে দিয়েছি, এখন ভাত করবো তারপরে খাবো। তোমার বাচ্চাটা ব্রেস্ট ফিড করে, সুতরাং তোমার এখন সত্যি খাওয়া দাওয়া রেস্টের দরকার, কিন্তু সেটা পসিবল নয়, সেটা আমিও বুঝতে পারছি, প্রত্যেকেই বুঝতে পারছি। তারপরেও যতটা সম্ভব তুমি নিজের কেয়ার করো, নিজের খেয়াল রাখো, এসবকে আর উত্তর দেওয়ার দরকার নেই। মানুষ এগুলো তখনই করবে যখন সে তোমার সমকক্ষ হতে পারে না। কখন মানুষ জানে তো শত্রুতা করে, যখন দেখে তুমি তার থেকে অনেক ওপরে উঠে গেছো। তো তুমি তো বুঝতেই পারছো তোমার পজিশনটা সোশ্যাল মিডিয়ার জগতে ভিউয়ার্সদের কাছে একদম অন্যরকম, যেটা ও ওর ধরা ছোঁয়ার বাইরে, ও ছুতে পারবে না, এত সহজ নয়। তাই এদেরকে আর উত্তর দিতে বসো না, ভালো থেকো। আর ঠিকই বলেছো, এই সম্পর্ক তুমি বললে আর কখনো ঠিক হওয়ার নয়, কিছু কিছু সম্পর্ক আছে ঠিক হওয়ার মতো নয়, কারণ যাদের মেন্টালিটি এতটা চিপ হতে পারে তারা কি কখনো কোনো কিছু ঠিক করার মতো পজিশনে আসতে পারে? আর এক তরফ থেকে তো সব কিছু হয় না, দু তরফ থেকেই আগিয়ে আসতে হবে। সেটা যদি না হয় তাহলে তোমারও কিছু করার নেই। তুমি নিজের খেয়াল রেখো, ছেলেদের খেয়াল রেখো, হাজব্যান্ডের খেয়াল রেখো, আর শ্বশুরের জন্য তো অবশ্যই ডেফিনেটলি করা হচ্ছে। এবং ওখানে নাকি একজনকে থাকতে হবে, কালকে প্রিয়ার ভিডিও দেখে যতটা বুঝলাম, মানে আয়া রাখা যাবে না, তো জানি না কীভাবে কি ম্যানেজ করছে ওরা। এদিকে ছেলেটার স্কুল আছে, সমস্ত দিক মিলিয়ে সত্যি খুব পাজলড একটা সিচুয়েশনের মধ্যেই প্রিয়া আছে, সমস্ত দিক ব্যালেন্স করাটা। তবে আশা করবো প্রিয়া যেভাবে লড়াকু মেয়ে দেখে এসেছে শুরু থেকে, প্রচণ্ড পরিশ্রম করতে পারে আর প্রচণ্ড লড়াকু মেয়ে, অবশ্যই এই যে জার্নিটা এটাও ও খুব সুন্দর স্মুথলি পার করতে পারবে এবং সমস্ত কিছু ম্যানেজ করে ও আবার সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। এটুকুই প্রে করব আর এটুকুই কামনা করি। বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।